বিমল করের কাহিনী নিয়ে তরুণ মজুমদারের সারা ভারতে সাড়া জাগানো বাংলা ছবি বালিকা বধূ। ছবিটা প্রযোজনা করেছিলেন বাংলা এবং বোম্বের বিখ্যাত প্রযোজক শক্তি সামন্ত। বলিউডে খুব স্বাভাবিকভাবেই এই খবরটা ছড়িয়ে পড়ল এবং যথারীতি হিন্দিতে তৈরি হলো ছবিটা। ছবিটা প্রযোজনা করলেন শক্তি সামন্ত এবং যথারীতি শুধু পরিচালনাই করলেন না, ছবির যাবতীয় দায়িত্ব বর্তে গেল তরুণ মজুমদারের হাতেই। অভিনয় করলেন রজনী শর্মা, সচিন পিলগাঁওকর, প্রেম নারায়ণ, আসরানি, অমিতাভ বচ্চন, জিনাত আমান, অশোক কুমার, রুমা গুহ ঠাকুরতা, গুফি পেন্টাল, ওম শিবপুরি, লীলা মিশ্রা, এ কে হাঙ্গাল, প্রীতি গাঙ্গুলি এবং রবি ঘোষ। বালিকা বধূ তৈরি হয়ে মাস সাতেক পড়েছিল ক্যানবন্দি হয়ে, কারণ কোন কোন হলে দেখানো হবে সেটা পাওয়া গেল না সেই জন্যই। কিন্তু এরই ফাঁকে কি করে যেন রটে গেল যে ছবিটা নাকি ভদ্রলোকের পাতে দেবার পক্ষে মোটামুটি চলে যায়। আর বম্বে থেকে হৃষিকেশ বাবু অর্থাৎ হৃষিকেশ মুখোপাধ্যায় মাঝে মাঝেই কলকাতায় আসতেন। তখন লোক মারফত তিনি জানালেন যে তরুণ মজুমদারের আপত্তি না থাকলে তিনি একবার ছবিটা দেখতে চান। পরে এটা একটা নিয়মিত ব্যাপার হয়ে দাঁড়ালো। একবার এলেন সাহিত্যিক গজেন্দ্র কুমার মিত্র আর সুমন ঘোষ, আর কিছুদিন পরে এলেন একদল ফরাসি শিষ্য শিষ্যাকে নিয়ে স্বয়ং পণ্ডিত রবিশঙ্কর। পরের দিন তার বিদেশ যাত্রা। প্রায় দিন দশেক পর আমেরিকা থেকে একটা লম্বা টেলিগ্রাম এলো। তাতে লেখা ছিল, ফিরতি পথে আমি রোম হয়ে এলাম, আপনার ছবি নিয়ে হলিউডের বিখ্যাত পরিচালক প্রযোজক রোবার্তো রোজালিনির সঙ্গে কথা হলো। উনি অবিলম্বে ওর ঠিকানায় কিছু স্টিল ফটো আর লিটারেচার পাঠিয়ে দিতে বলেছেন। কিন্তু সব থেকে মজার ঘটনাটা ঘটে গেল। প্রিয় বন্ধু, আমি তোমার সুতপন, আর আমার podcast এ আজকে শুধুমাত্র তুমি শুনছ কথায় কথায়, তাই আজ তোমাকেই শোনাবো খোদ রাজ কাপুর কেন তরুণ মজুমদারকে সেই একেবারে সাড়া জাগানো, গায়ে কাঁটা দেওয়া অনুরোধটা করেছিলেন। চলো, অবশ্যই তুমি আমার সঙ্গে থাকবে আর পুরোটা দেখবে, নাহলে কিন্তু ধরতে পারবে না বিষয়টা। সব থেকে মজার ঘটনাটা ঘটে গেল আরও মাসখানেক পরে। অশোক দেশাই নামে একজন ভদ্রলোক, যিনি রাজ কাপুরের ছবির পূর্বাঞ্চলের পরিবেশক, একদিন ফোনে তিনি জানালেন নিজের কাজে রাজ্যে এখন কলকাতায়। বোম্বেতে হৃষিকেশ মুখোপাধ্যায়ের কাছ থেকে আপনার ছবি সম্বন্ধে শুনে, মানে তরুণ মজুমদারকে বলছেন যে উনি ছবিটা দেখতে চাইছেন এবং আপনাদের ল্যাবরেটরিতেই কোনো একটা প্রাইভেট স্ক্রিনিংয়ের ব্যবস্থা করা যায় কি? এখানেই একটা কথা বলে নি বন্ধু, এখানে যে যে কথাগুলো শুনছো এবং যে যে কথাগুলো তুমি শুনবে, তরুণ মজুমদার তার নিজের স্মৃতি থেকে লেখা সেই বিখ্যাত বই সিনেমা পাড়া দিয়ে এতে একেবারে লিপিবদ্ধ করে দিয়ে গেছেন, আর সেটা খালি আমি তোমাকে শোনাচ্ছি। নির্দিষ্ট দিনে ছবি দেখতে এলেন স্বয়ং রাজ কাপুর। তরুণ মজুমদার বলছেন যে ছবির শেষে বলা নেই কওয়া নেই হঠাৎ করে আমার হাত দুটো একেবারে চেপে ধরে বললেন, আচ্ছা আপনাদের এখানে ক্যান্টিন আছে তো? হ্যাঁ, তা চলুন ওখানে বসে চা খাবো, আপনার সঙ্গে জরুরি কথা আছে। একবার বলতে গেলাম চা এখানে আনিয়ে দিচ্ছি, উনি বললেন হুম, ক্যান্টিনে বসে দুজনে মিলে একেবারে জমিয়ে চা খাবো। তার সঙ্গে ক্যান্টিনেই যেতে হলো স্রেফ চা খেতে। রাজ কাপুরকে ঢুকতে দেখে আশেপাশে সবাই একেবারে হতবাক হয়ে গেল। উনি কিন্তু এসব কোনো কিছুকে পাত্তা না দিয়ে একেবারে অগ্রাহ্য করে কোণের দিকে একটা টেবিলে বসে আর পাঁচজন সাধারণ মানুষের মতো যে ছেলেটা সবাইকে চাটা দিচ্ছিল তাকে ডেকে পাঠালেন। বললেন, এই খোকা, দু কাপ চা দে তো, একেবারে কাড়াক। ছেলেবেলায় অনেকবার এখানে এসেছেন ওর বাবা পৃথ্বীরাজ তখন আমাদের কলকাতার নিউ থিয়েটার্সের নিয়মিত শিল্পী, কালীঘাট অঞ্চলের ভাড়া বাড়ির বাসিন্দা। পৃথ্বীরাজজি স্বয়ং চমৎকার বাংলা বলতেন। একবার কলকাতায় পার্ক সার্কাস ময়দানে সারা ভারত শান্তি সম্মেলনে অনুষ্ঠানে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার পরে রবীন্দ্রনাথের এই কবিতা আবৃত্তি করে সবাইকে একেবারে মুগ্ধ করে দিয়েছিলেন। ওর তিন কৃতি সন্তান শাম্মী কাপুর আর শশী কাপুরের কাছে কলকাতা শহরটা মোটেই কিন্তু তখন অচেনা ছিল না। সেই সময়টা রাজ কাপুরের কাছে কলকাতা হয়ে উঠেছিল একেবারে ঘর বাড়ি। এরই মধ্যে চা এসে গেল ফরমাইশ মতো। ক্যান্টিনে যে ছেলেটা আনছে তার মুখের চেহারা তখন দেখার মতো, কারণ সামনে রাজ কাপুর স্বয়ং। ছেলেটার হাতের কাপ প্লেট ম্যালেরিয়া রোগীর মতো একেবারে দাঁত কপাটে লেগে ঠং ঠং করে শব্দ উঠছে, ঠকঠক করে কাঁপছে ছেলেটা। কোনো রকমে নিজের কাজটা সেরে পালাতে পারলে সে এই যাত্রায় বেঁচে যায়, কিন্তু সেটা করবার আগেই রাজ্যি ওর কাছে একটা টুকরো সাদা কাগজ চেয়ে বসলেন। কিন্তু গোটা ক্যান্টিনে সাদা কাগজ সে কোথায় পাবে? ম্যানেজার তার উপস্থিত বুদ্ধি খাটিয়ে একটা আনকোরা ক্যাশমেমো তার বইয়ের পাতা ছিঁড়ে ঠিক যেদিকটায় ছাপা নেই সেটা এগিয়ে দিয়ে সপ্রতিভাবে বললেন, ওয়ান সাইড ফাঁকা sir, if want to write write please. এবার রাজ্যি পড়লেন ছবিটা নিয়ে। বিশেষ কয়েকটি শট সম্বন্ধে খুচখাচ কিছু প্রশ্ন, এবং এত বড় একজন মানুষের আমার মতো একটা তরুণ ছেলের কাছে আবার এরম বাংলা ছবি সম্পর্কে, আমার এই ছবিটা সম্পর্কে এই সমস্ত প্রশ্ন শুনে আমি তো একেবারে অবাক হয়ে গেলাম। এতটা মন দিয়ে আমার মতো একজন আনকোরা ছেলে, তাও একটা বাংলা ছবি তিনি এত মন দিয়ে দেখেছেন, আমি তো বিশ্বাসই করতে পারছি না। উনি বললেন, যেখানে আপনার হিরোইন বেডরুমে আপনার হিরোর ওপর ঝাঁপিয়ে পড়ল, একদিকে কাঁদছে আর অন্যদিকে আঁচড়ে কামড়ে নিজের পজেসিভনেসটাকে জানাচ্ছে, ওই শটটার লেন্থ কত হবে? এই টানা শটটা মিনিমাম আড়াই মিনিট হবে। I am right? তা তো হবে বোধহয় ওরকমই, আমতা আমতা করে আমি বললাম, মানে তরুণ মজুমদার বললেন। Right from the beginning of the shot till end, ওই আড়াই মিনিট ধরে ক্যামেরা খুব আস্তে আস্তে ট্রলি করছে, not even a frame is steady. গলত বললাম কিছু?
আমি স্বীকার করতে বাধ্য হলাম যে ওনার অনুমান একটুও মিথ্যে নয়। অ্যান্ড হার্ডলি দশ ফিটের মতো জায়গা পেয়েছেন আপনি ক্যামেরাটাকে মুভমেন্ট করার জন্য, not more than that. Tarun Majumdar বললেন যে হ্যাঁ, মানে ওই রকমই হবে। আচ্ছা, কে এই ট্রলি পুশ করেছিল তাকে ডাকতে পারেন? I want to congratulate him personally, a great job, outstanding. সত্যি একটা মানুষ কেন বড় হয় এখানেই বোঝা যায়। রাজ কাপুরের মতো একজন মানুষ কি চোখ নিয়ে, কি মন নিয়ে ছবিটা দেখেছেন, এবং একজন ট্রলি বয় যারা পার ডে বেসিসে ইন্ডাস্ট্রির সব থেকে কম মাইনে বেতন পায়, আজ কাজ আছে তো আছে তো কাল কাজ নেই, এবং কাজটা তাকে প্রত্যেক দিন খুঁজে বেড়াতে হয়। সেই রকম একটা ছেলেকে রাজ কাপুরের মতো মানুষ, তিনি তাকে পার্সোনালি ডেকে ধন্যবাদ দেবেন বলে খোঁজ নিচ্ছেন। তরুণ মজুমদার বললেন, আমি সবিনয়ে তাকে জানালাম তাকে এখন আর পাবার উপায় নেই, কারণ এরা সবাই সামান্য পারিশ্রমিকের একজন টেকনিশিয়ান, রোজ এখানে ওখানে কাজ খুঁজে না নিলে এদের তো আর সংসার চলে না। কয়েক মুহূর্ত উনি থমকে গেলেন, একটু আনমনাও হয়ে গেলেন। তারপর হঠাৎ করে পকেট থেকে দামি কলমটা বের করে ক্যাশ মেমোর ফাঁকা দিকটা একেবারে খসখস করে একটা ফোন নাম্বার লিখে আমার দিকে এগিয়ে দিয়ে বললেন, ঠিক আছে, পরের বার যখন বম্বে আসবেন এই হলো আমার telephone number, please do give me a call. আমার সেক্রেটারিকে আপনার জন্য বলা থাকবে যে সে আপনার হোটেলে গাড়ি পাঠিয়ে আমার আর কে স্টুডিওতে আপনাকে আনবার ব্যবস্থা করবে। We must meet, we must talk face to face, ইয়াদ রাখবেন কিন্তু। আমি বললাম নিশ্চয়ই, প্রমিস। আমার কাছ থেকে পাক্কা কথা আদায় করে উনি চায়ে চুমুক দিলেন। তারপর অনেক কাল কেটে গেছে। কথা আমি রেখেছিলাম ঠিকই, কিন্তু সেটা বেশ কয়েক বছর পরে ওর দেওয়া চিরকুটটা অতি যত্নে রাখতে গিয়ে কোথায় যে হারিয়ে ফেললাম, তন্ন তন্ন করে খুঁজেও তার হদিশ পাওয়া গেল না। মাঝের সময়টা আমিও বেশ কয়েকটা ছবির কাজ শেষ করেছি। ওদিকে রাজ্যীয় ফুলেশ্বরী ছবির রি রেকর্ডিংয়ের কাজে বম্বে যাব বলে সুটকেস গুছাচ্ছি। হঠাৎ আমার কোটের পকেট থেকে সেই চিরকুটটা আবির্ভূত হলো। ভাবলাম এবার অতি অবশ্যই ওনাকে ফোন করব, করতেই হবে। তবে ফোন আমি করেছিলাম আজ নয়। এরপরে কি ঘটনা ঘটেছিল তরুণ মজুমদারের মুখে আমি সেটাই আবার শোনাবো, এবং নিশ্চয়ই বুঝতে পারবে তখন যে রাজ কাপুর কেন তরুণ মজুমদারকে অনুরোধ করেছিলেন। আজ এই পর্যন্ত বন্ধু, ভিডিওটাকে আর বড় করতে চাইলাম না, তাই এই অংশটা কেমন লাগলো সেটা অবশ্যই যেমন জানাবে, ঠিক তেমনি পরবর্তী অংশটা মানে আসল ক্লাইম্যাক্সটা শুনতে চাইছো কি না তা অবশ্যই জানাবে। আর সব আগে তুমি ভালো থেকো বন্ধু, টাটা।